গুজরাটের মুখ্যমন্ত্রী হন বা দেশের প্রধানমন্ত্রী, নরেন্দ্র মোদী তার বন্ধুদের কখনো ভোলেননি এবং বন্ধু হিসেবে তিনি অসাধারণ। সেই অভিজ্ঞতার কথা ভাগ করলেন তাঁরই কলকাতার বন্ধু কমল বেরিয়াল। যখনই তিনি কলকাতা আসেন তখনই নাকি দেখা করেন। শুনুন।
আজকে মোদিজির পঁচাত্তর জন্মদিন, আর আমি সবচেয়ে আগে ওনারকে খুব ভালোবাসা উইশ করি। আমি মোদিজিকে চিনি যখন উনি গুজরাতের চিফ মিনিস্টার হননি, তখন উনি পার্টির জেনারেল সেক্রেটারি ছিলেন। আর সেই সময় উনি কলকাতায় এসছিলেন, এখানে জেনারেল ইলেকশন ছিল, তাতে প্রচার করার জন্য ওনাকে ডাকা হয়েছিল। আর আমি ওনাকে গিয়ে পিক আপ করে রাজধানী এক্সপ্রেস থেকে আর বাড়িতে নিয়ে এসেছিলাম। তো উনি বাড়িতে আসেনি, ডাইরেক্ট মিটিংয়ে গেলেন। এখন ওখানে স্ট্রিট কর্নার মিটিংগুলো অনেকটা অর্গানাইজ করা হয়েছিল। যে স্ট্রিট কর্নার মিটিং কলকাতায় যেমন হয়, একটা স্ট্রিট কর্নারে ছোট্ট মঞ্চ লাগিয়ে ওখানে একটা আপনি ভাষণ দিচ্ছেন, দশ বারো পনেরো কুড়ি জন বসে আছেন। উনি বলছেন প্রত্যেক মিটিংয়ের মঞ্চের থেকে নামার পর একটা জিজ্ঞেস করতেন, কিতনে আদমি থে? তো আমি বলতাম পনেরো কুড়ি এরকম। ওখানে যখন আমার দেখা হলো স্টেজে, ওনারকে আমার নাম পুরো মনে ছিল, আর আমাকে দেখেই উনি কি বলছেন, কিতনে আদমি থে কমলজি। মানে আপনি চিন্তা করুন, দু হাজারের কথা, এত বছর ওনার আমার সাথে কোনো আলাপ নেই যখন উনি চিফ মিনিস্টার হয়ে গেলেন, কিন্তু ওনারকে ওসব কথা মনে ছিল। তো উনি সবার সাথেই লাঞ্চ করতেন, মানে লাঞ্চ হলে, আর ওখানে রাউন্ড টেবিলে বসিয়ে ওনার সাথে অনেক নেতারা বসে থাকতেন। আমার উপর চোখ পড়লে, আরে কমলজি ইধর আইয়ে, আমার হাত ধরে সবাইকে বলছেন আমি এনার বাড়িতে গেছি, এনার সাথে থেকেছি। তো ওখানে লাকিলি যত নেতা বসেছিলেন ওই রাউন্ড টেবিলে, এক এক করে সব বলছেন হ্যাঁ আমিও গেছি, আমিও গেছি, সবই আমার বাড়িতে এসেছিলেন। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, তো আমাকে আমার নাম ওনার মনে ছিল, ক্যাসে হ্যাঁ কমলজি। তো আমার একটু আশ্চর্য লাগলো যে এত বছর পরেও ওনার নাম একটা মনে আছে আমার, ভালো লাগলো। তো এটা হচ্ছে একটা বড় নেতার কোয়ালিটি। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, তো আমাকে আমার নাম ওনার মনে ছিল, ক্যাসে হ্যাঁ কমলজি। তো আমার একটু আশ্চর্য লাগলো যে এত বছর পরেও ওনার নাম একটা মনে আছে আমার, ভালো লাগলো। তো এটা হচ্ছে একটা বড় নেতার কোয়ালিটি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।